আজকে আমি Md Rofi YouTube চ্যানেলে দেখামু যে chicken পকোড়া বাড়িতে কিভাবে বানান লাগে। আমি আর আমার মিসেসে দুইজনে মিলে chicken পকোড়া বানামু। তাই মুরগির মাংস রেডি করলাম এটা, আর কর্নফ্লাওয়ার, তারপরে আপনার হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, নিমখ, এগুলা তার মানে দিয়ে নিতেছি। আপনারাও এই পারলে এইভাবে দিয়ে নেবেন। আর হয়তো আপনারা ইয়ার থেকে ভালো করে কেউ যদি বানিয়ে হারেন আমার এই কমেন্টের জরিয়তে জানাবেন। আর দেখেন, প্রথম হলো যে গুঁড়া দেওয়ার পরে মশলা দেওয়ার পরে ভালো করে মিক্স করে না রাখবো। কিছু আপনার মশলা কম হয়েছিল, হলদির গুঁড়া কিছু কম হয়েছিল, মিক্স করার টাইমে বোঝা গেল, তাই দিয়ে নিলাম। কারণ এইগুলা মরিচের গুঁড়াও কিছু কম হয়েছিল, তাই দিয়ে নিতেছি যাতে কম যাতে না হয়। তারপরে যত ভালো করে মিক্স করবেন, আরও যত ভালো করে মিক্স করা হবো তত ভালো হবো। কারণ আপনার মাংসগুলো আমাদের চিকেনগুলোর মধ্যে যাতে ভালো করে মশলাটা ভরে আর কি। আর পারতেপক্ষে আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। একটা আন্ডা ভাঙ্গা দিলাম, আন্ডা ভাঙ্গা দেওয়ার কারণ হলো যে আরও ভালো হবো, আরও মশলাগুলো বেশি মিক্সড হবো। আর দেখেন এখন আমি অল্প অল্প করে তেলে ভাজা স্টার্ট করলাম, তো অল্প অল্প করে তেলে ভাজতাছি। তাই আপনারা হয়তো বাড়িতে ভাজার চেষ্টা করবেন, কারণ হোটেল রেস্টুরেন্টে যেগুলো তেল হয় পুরানা তেল থাকে, সেগুলো খাইলে হয়তো পেটের সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, নানান ধরনের সমস্যা হয়। আর বাড়িতে যদি আপনি খান কোনো ধরনের সমস্যা হয় না। তাই দেখেন আমার চিকেন পকোড়াটা হয়ে গেল। মানে অল্প টাইম লাগবো, যেহেতু ভাজার লাগবো, চিকেনগুলা সিদ্ধ হওয়ার লাগবো, তো মশলাগুলা ভালো করে লাইগা ধরার লাগবো। তো দেখেন অনেকগুলাই চিকেন পকোড়া ভাজা শেষ হয়ে গেল। অনেক চিকেন পকোড়াই বানাইলাম আজকে। তাই আজকে অল্প খাইয়া টেস্ট করি, অনেক ভালো লাগছে, টেস্টি হয়েছে। পারলে Md Rofi YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এইরকম ধরনের অনেক ব্লগ দিয়ে আছে, ভিতরে যে একবার চেক করে দেখে নেবেন। আজকের Md Rofi blog শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।